এই যে আমরা হচ্ছে বন্ধুরা মিলে অলরেডি চলে আসছি সেই কাঙ্ক্ষিত মহেরা জমিদার বাড়ি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মহেরা জমিদার বাড়ির মূল ফটকে থেকে ঢোকার পরে যে স্থান সেটা। আর এখানে সামনে একটা মনোমুগ্ধকর পুকুর আছে, দেখতে পাচ্ছেন। এই যে পুকুরটা অনেক সুন্দর দক্ষিণ পাশে। আর এটা হচ্ছে পশ্চিম পাশ। প্রচুর রোদ, তো এই জন্য ছবিগুলো ক্লিয়ার আসতেছে না। তো যাই হোক, আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, দেখা যাক ভিতরে কি আছে। আপনাদেরকে আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে স্কুল জীবনের যে বন্ধুরা ছিলাম সবাই মিলাই হচ্ছে আজকে এই মহেরা জমিদার বাড়িতে আসছি। তো এখানকার ভিতরে ঢুকেই হচ্ছে আমরা এই দৃশ্যটা দেখলাম, দেখাচ্ছি আপনাদের। এই যে আমার জামাই সেলিম রানা। তো এটা হচ্ছে সামনের যে ভবনটা, সেই ভবনের দৃশ্য। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে এই মহেরা জমিদার বাড়ি এসে দেখলাম যে আসলে প্রত্যেকটা জিনিসটাই হচ্ছে পরিপাটি, অনেকটা সুন্দর এবং গুছালো করে রাখা হয়েছে এখন পর্যন্ত। তো অন্যান্য জমিদার বাড়ি যখন ভ্রমণ করেছি আমার কাছে একেবারে অগুছালো মনে হয়েছে। তো এই এখানে এসে কিন্তু সে তেমনটা দেখতে পাচ্ছি না। তো আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমরা আমার ক্লাসমেট, স্কুলের বন্ধু সবাই। কি অবস্থা মামা, কেমন লাগতেছে তোমার এখানে এসে?
হ্যাঁ বাবা ভালো। আজকে এই জায়গায় বেড়াইতে এসে আমাদের খুবই আনন্দ লাগতেছে, খুব মজা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমারও খুব ভালো লাগতেছে তোমাদের সবাইকে একসাথে কাছে পায়া। আর এই এই এখানে এসে কিন্তু সবকিছু অনেক গুছালো লাগতেছে না মামা?
হ্যাঁ জি, অনেক
অন্যান্য জমিদারের বাড়ির মতো না, কিন্তু নোংরা না।
অনেক পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে হচ্ছে সবাই খুবই ছবি তোলায় ব্যস্ত। তো মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে এই ভবনটা চোখে পড়বে আপনার। তো এখানে আসলে হচ্ছে এই যে এই ভবনটা কিন্তু সবার আগে দেখবেন, বেশি হাঁটার দরকার নাই, ঠিক আছে? হাঁটাটা ঝামেলা হয়ে যাবে, রিস্কি হয়ে যায়। তো এটার ভিতরে ঢোকার সাথে সাথেই হচ্ছে আমরা এই মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্র যেটা ছিল সেটা দেখতে পেলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্রগুলি, এগুলা হচ্ছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্র। হারাবে না তো? আসো। অনেক সুন্দর একটা দোলনা। মহেরা জমিদার বাড়ির মূল ফটক থেকে হচ্ছে দক্ষিণ সাইডের দৃশ্যটা হচ্ছে এরকম। ওই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই গেট দিয়ে হচ্ছে বাইরে বের হতে হয়। হচ্ছে এই ভবনটা আছে, প্রত্যেকটা ভবন একদম সাদা চকচকে, খুবই সুন্দর এবং খুবই যত্ন করে রাখা হয়েছে প্রত্যেকটা ভবন। প্রতিটি ভবনই কিন্তু সাদা কালারের রং দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা ভবন হচ্ছে সাদা কালার, অনেক সুন্দর, অনেক মার্জিত এবং অনেক সুন্দর কারুকার্য করা বিল্ডিংগুলা। তো আমার বন্ধুরা হচ্ছে এটার ভিতরে ঢুকে পড়ছে, এখন ওরা বের হচ্ছে না, রিকোয়েস্ট করতেছে বের হয়ে আসার জন্য, সময় খুব কম। বাইজি নাচেরটা দেখবা না বাবা? ঠিক আছে। এই যে এগুলো সব আমাদের সৈন্যবাহিনী, কত সুন্দর করে প্যারেড গ্রাউন্ডে সবাইকে পরিচিতি পর্ব দেখাচ্ছে, সবাই একই ড্রেসে আছে, অনেক সুন্দর দৃশ্য। ওয়াও, দেখুন কত সুন্দর করে সবাইকে প্যারেড গ্রাউন্ডে সবাইকে এই মহেরা জমিদার বাড়ির হচ্ছে পরিচিতি পর্ব দেখাচ্ছে।
রানী পুকুর না?